সপ্তম জমিনের নিচে অবস্থিত রে মুসলমান। বৈজ্ঞানিকরা মাথা নত করতে বাধ্য। মুসলমানদের কথা সত্য, মুসলমানদের নবীর কথাও সত্য যে জাহান্নাম আছে। বৈজ্ঞানিকরা মাথা নত করতে বাধ্য হয়ে গেল। রে আল্লাহর বান্দারা, একটু চিন্তা করে দেখো, দুনিয়াতে আল্লাহকে ভুলিয়া যাইও না। দুনিয়াতে আল্লাহকে ভুলিয়া গেলে কবর হাসর মিজান পুলসিরাতে কেউ তোমার উপকার করতে পারবে না। কুল্লাহ বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে হেদায়েত যাবে। ফামান তাবিয়া হুদায়া, যদি তোমরা ওটা মেনে নাও, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাহলে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো খৌফ নাই, তাদের কোনো খসিয়া নাই। তারা যেমন দুনিয়াতে তার চাইতে বেশি রাজত্ব করবে আখিরাতে। আর কে দারত খৌফে হক দর দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাত ইউরাম কাম জুজবা হক চি চে মখাজ ইনসুজা ফজলে হুয়া মস্তি দর জুমলা জাহা। ওরে মুসলমান ইমানদার, ভালো করে শুনে নাও, এই দুনিয়ায় যত প্রকারের হেল্প চলে, সহযোগিতা চলে, কিন্তু কবর থেকে শুরু হবে একমাত্র আল্লাহর বিধান পালনকারী ব্যক্তিদের জন্য। আল্লাহ ছাড়া আর কেউ সহযোগীকারী থাকবে না। ঠিক কিনা বলেন? কবরে যাওয়ার পরে আপনার আমার জন্য একই প্রশ্ন, কি ধনী, কি গরিব, কি টাকাওয়ালা, কি ফকিন্নি। ওই অন্ধকার কবরে যাওয়ার পরে সবার কাপড় হবে এক, তিন টুকরা কাপড় পরাইয়া দুনিয়া থেকে বিদায় করে কবরে পাঠায় দিবে। কবরে যাইবা মাত্র তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমার নবীকে, তোমার নেতাকে, তোমার ইন্ধনদাতাকে। আল্লাহ পাকের পয়গম্বরের পক্ষান্তরে বলা হয়েছে ছবি মোবারকটা দেখানো হবে। কে চেননি? যারা দুনিয়ায় পয়গম্বরের আশিক, তারা দেখেই বলবে এটা তো আমার দরদের নবী, এটাই তো আমার মানবতার মুক্তির দূত, যার জন্য পাগল বানাছিলাম, যার জন্য নিজের জীবন বিসর্জন দিয়া দিলাম। কত মানুষের কটু কথা শুনলাম, যাকে দেখি নাই আদর্শ মেনে নিলাম, মুখের মধ্যে দাড়ি রাখলাম, মাথায় টুপি দিলাম, লম্বা জামা গায়ে দিলাম, নামাজ কাজা করলাম না, মাঝে মাঝে বিরহ বেদনায় কান্নাও করতাম। পয়গম্বর যে কত দরদের পয়গম্বর, এটা সাহাবারা ছাড়া কেউ বুঝবে না যারা নিজ চোখে পয়গম্বরকে দেখেছে। আর যারা দুনিয়াতে পয়গম্বরের ধার ধারে নাই, আল্লাহ আল্লাহ রসুলের কোন তাওয়াক্কা করে নাই, যখন বলা হবে মান রাব্বুকা, তোমার রবকে, বান্দা বলবে লা লা আদরি, আমি কিছু জানি না। যখন বলা হবে তোমার দিন কি, তোমার ধর্ম কি, বান্দা বলবে লা লা আদরি, আমি কিছু জানি না। পয়গম্বরকে যখন দেখানো হবে, ওরে মুসলমান, তখন অনেকে বলবে কে এই ব্যক্তি, আমরা তারে চিনি না। এমন জবাব যদি চলে আসে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবেন আমার বান্দা মিথ্যা কথা বলেছে, এই বান্দাকে আমি দুনিয়ায় কত নাজ নিয়ামত দিয়েছিলাম, এই বান্দার জন্য কত খাদ্যখানা ফল ফ্রুটের ব্যবস্থা করে দিয়েছি, খাইছে দাইছে, আমি আল্লাহর কোনো তাওয়াক্কা করে নাই, আল্লাহকে চেনার চেষ্টা করে নাই। ও ফেরেশতারা দেরি করো না, হুফরাতুম মিন হুফারিন নার, তাড়াতাড়ি কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দাও, কোনো মুক্তির উপায় থাকবে না রে বন্ধু। জাহান্নাম কেমন জানেন? বর্তমান বিজ্ঞান যত আপডেট হচ্ছে, ওই কোরআন হাদিস বোঝা বাঙালির জন্য, মানুষের জন্য সহজ হয়ে যাচ্ছে। বৈজ্ঞানীরা মাটির তলদেশে কি সম্পদ খনিজ পদার্থ আছে বের করার জন্য পাইলিং করে করে ভিতরে পাইপ ঢুকায়, হাজার হাজার ফিট তলদেশে যাওয়ার পর কি যেন একটা কান্নার আওয়াজ পাওয়া যায়। বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখলেন একসাথে অনেকগুলো মানুষ বিপদগামী হয়ে কান্নাকাটি করলে যেমন আওয়াজ। ওরে মুসলমান, ভালো করে শুনে নাও। ওরে যুবক ভাই, বাঁচাও বাঁচাও বাঁচাও, এমন কান্নার আওয়াজ। বিজ্ঞানীরা একটা মাইক্রোফোন ভিতরে লাগাইয়া দিল, কথাটা রেকর্ড করে ফেললো। বলে হ্যাঁ, কান্নার আওয়াজ এত নিচে কার, এত মানুষের কান্নার আওয়াজ কোথা থেকে আসে? ইল্লিন আর সিজ্জিন দুইটা জিনিস। ইল্লিন হলো উপরে, সেটা হলো জান্নাত, আর সিজ্জিন হলো জাহান্নাম। সপ্তম জমিনের নিচে অবস্থিত রে মুসলমান। বৈজ্ঞানিকরা মাথা নত করতে বাধ্য। মুসলমানদের কথা সত্য, মুসলমানদের নবীর কথাও সত্য যে জাহান্নাম আছে। বৈজ্ঞানিকরা মাথা নত করতে বাধ্য হয়ে গেল। রে আল্লাহর বান্দারা, একটু চিন্তা করে দেখো, দুনিয়াতে আল্লাহকে ভুলিয়া যাইও না। দুনিয়াতে আল্লাহকে ভুলিয়া গেলে কবর হাসর মিজান পুলসিরাতে কেউ তোমার উপকার করতে পারবে না। কবর থেকেই শুরু হবে সেই জাহান্নামের আযাব। কঠিন ভয়ানক অবস্থারে যুবক ভাই।